জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, তবে মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিপ্লবী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কোরআন হাদিস কেন মানো না? শরিয়াতের ধার ধারো না। কোরআন হাদিস কেন মানো না? শরিয়াতের ধার ধারো না। তবে দ্বীন ইসলামের কথা যদি বলি, দ্বীন ইসলামের কথা যদি বলি, তখন হই আমি অপরাধী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? হারাম হালাল কেন মানো না? সত্যের পথে কেন চলো না? হারাম হালাল কেন মানো না? সত্যের পথে কেন চলো না? তবে দাড়ি টুপি দেখলে ওদের, দাড়ি টুপি দেখলে ওদের মাথায় আঁচড় ধরে বুঝি। বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জানি শান্তির ধর্ম ইসলাম, যুগে যুগে মোরা।